নমস্কার, কেমন আছইন আপনারা? আশা করছি খুব ভালা আছইন, আমিও খুব ভালা আছি। নতুন আর একটা ভিডিও লই আইছি, বুঝছো নি? আইজ আমার বড় ফুয়াগুরে লই আইছি, হে আমার বড় ছেলে। নাম কইলাও তোমার?
আমার নাম হলো রাহুল রয়।
তার নাম রাহুল রায়। তে আমার বড় ফুয়ার নাম অইলো গি রাহুল, আর ছোটটার নাম অইলো গি রনক। তে আজকে তারে লই আইছি, কারণ কিতা, শুদ্ধ বাংলা যেটা, ওটা হে, আমি কিছু মাছর নাম আজকে কইতাম তোমার তানে, যেহেতু আমার এগু blog channel, blog video post করি, তো আমি তো রান্না বাড়া করি, তে কিতা রান্ধিমু কিতা না, আমি আন কইমু, তুমি যেন কিছু বুঝ পাইতায় নায়। অউ এর লাগিয়া কই কিছু মাছর নাম উম কইলাই, ইয়ার পরে থাকিয়া শুরু করমু আবার আমার daily blog video, যেরকম সকাল থাকি রাইত পর্যন্ত যতটুক শেয়ার করি ওলা করমু। আমার চ্যানেলো আমি ওরকমও ভিডিও দেই। তো আইজ কিতা করলাম, আইজ ভাবলাম মাই গো মাই আমি রান্দাত লাগমু, আর মাছ উছর নাম আমার হকলে বুঝ পাইতা নায়। আমরার সিলেটিতে মাছর নাম কিছু বদলাইল থাকে না নি। তো এর লাগিয়া লই আইছি, হে শুদ্ধ বাংলায় যে নাম, বাংলায় মাছর নাম অগুন কইব, আর আমি আমার সিলেটি বাংলায় কইমু। তো বেশি মাছর নাম লই আইছি না, বেশ কয়েকটা লই আইছি, 10-15টার মতো মাছ, যেগুন সবসময় আমরার ওটা অঞ্চলো যেটা বাজার আছে, ওটার মাঝে চলে, ওটা খাই। কারণ আমরার ইতাত সামুদ্রিক মাছ পাওয়া যায় না, তে আর ইতার নাম আর লইবার কাম নাই। যেটা পাই আমরার গাঙ্গে খালে বিলে যেটা পাই, ওটাও তো আমরা খাই। তো ওটা মাছর কয়টা নাম লই আইছি। তে হে কইব শুদ্ধ বাংলাটা, আর আমি কইমু সিলেটি বাংলাটা। তো তুমি এখন শুরু করো রে বা শুদ্ধ বাংলায়।
প্রথম হলো রুই মাছ।
রুই মাছরে আমরা কিতা কই? আমরা রুই মাছরে কই রৌ মাছ, বুঝছো? এরপররটা কও চাইন রে বা।
কাতলা মাছ।
কাতলা মাছরে আমরা কিতা কই? তো হে কইলো কাতলা মাছ শুদ্ধ বাংলা। ইগুরে আমরা কিতা কই জানো নি? বাউশ মাছ, নাইলে বাউ মাছ। বহুতে তো বাউ মাছ কইন, বহুতে বাউশ মাছ কইন। আমরার ইতাত বাজারো যদি গিয়া কই, কাতলা মাছ আছে নি, কাতল মাছ আছে নি, আশা করি হকল মাছআলা ভাই হকলে বুঝ পাইতা নায়। যদি গিয়া কই, দেখি রবো, তোমার বাউ মাছ আছে নি, তোমার বাউশগু দেখাও চাইন, কয় কেজি ওজনর, তারা বালা বুঝ পাইবো। পরর মাছটা আমি হে কইয়া দিব নাম। কও চাইন পরর মাছ।
চিংড়ি মাছ।
চিংড়ি মাছরে আমরা ইছা কই, ইছা। যেমন বড় সাইজর যেটা চিংড়ি, গলদা চিংড়ি যেগু, ইগুরে আমরা কই বড় ইছা। চিংড়ি মাছরে আমরা ইছা মাছ কই। এর পররটার নাম কও চাইন রে বা।
চাপিলা মাছ।
হুগা, হুগা। আমরা চাপিলারে নানি হুগা মাছ কই, আমরার বাজারো ওরকম চলে, ঘরো চলে হুগা মাছ। তো ইটার নাম যদি জানইন না, আমি হুগা মাছ রান্ধিমু আর আপনারা দেখিয়া কইমু, আমি হুগা হুগা কইমু, ভদ্র মহিলা হোক আর ভদ্রলোক হোক, কেউ বুঝতো নায়। অউ এর লেগিয়া নাম কইয়ার হুগা মাছ। এরপররটা?
হলো আইড় মাছ।
আইড় মাছরে আমরা কই গাগট মাছ। শুদ্ধ বাংলা অইলো গি আইড় মাছ, আর সিলেটি বাংলা অইলো গি গাগট মাছ। এরপররটা কও।
মরলা মাছ।
মখা গো, মখা। কেউ মলা মাছ কয়, কেউ মরলা কয়, আর আমরা মখা কই।
শিং মাছ।
হিঙ্গি। শিং মাছরে অইলো গি আমরা হিঙ্গি মাছ কই। ইতায় আতো যদি মারে, তে আর খবর আছে, বিষে একারে লইলায়। ইতারে আমরা হিঙ্গি মাছ কই।
বাটা মাছ।
তার হাসি উঠি গেছে, পয়লা ক্যামেরার সামনে আইছে নানি। এ বেটা, ও মা, তোমার লগে আমিও ক্যামেরা, <laughs> তুমি যেন ভিডিও করো, আমি তোমার লগে যাইতাম, ওর লাগি। বাটা মাছরে আমরা কিতা কই জানো নি? আমরা লাসো মাছরে বাটা মাছ কওয়া হয়। শুদ্ধ বাংলায় বাটা মাছ আর সিলেটি বাংলায় অইলো গিয়া লাসো মাছ। এর পররটার নাম কও চাইন রে বা।
চান্দা মাছ।
চান্দা মাছরে আমরা চান্দু মাছ কই, চান্দু। এরপররটা কও।
বেলে মাছ।
বালিগোড়া, বালিগোড়ারে কই বেলে মাছ। ও যে গাত উত ওটা হিচিলে, দেখবায় অত অতা করি মাথা তুলিয়া বই থাকে, আস্তা বডি দেখা যায় না তান। ও অত বড় বালিগোড়া থাকে। ফট করি মাথাত ধরি উতুলা মারি দিন। ইতা যারা মাছ উছ মারছইন ফেকো থাকিয়া, ও এরা বুঝ পাইবা। যারা গাত উত হিচিয়া মাছ উছ মারছইন। তো অইলো গিয়া বালিগোড়া। এরপরর মাছর
মাগুর মাছ।
কালা মাগুর। মাগুরর রং কালা থাকে না নি? আমরা কালা মাগুর কই না, খালা মাগুর। খয় আকারে, খয় আকারে খা, খালা মাগুর। বাজারো উজারো গেলে দেখি খালা মাগুর দেখাও চাইন বা, বুঝছো? খালা মাগুর কই। এরপরর মাছর নাম হে কইব।
চেলা মাছ। চেলা মাছ।
চেলা পাতা। চেলা মাছরে আমরা চেলা পাতা কই। এরপরর মাছ <laughs> কইব, কও।
টাকি মাছ।
টাকি মাছরে আমরা চেং মাছ কই। আমরার ইতাত তো শনিবারে শনির দশা যাইবার লাগি নানি, খেসিয়া চেং ফুড়া খাইন হকলে। <laughs> আমরাও খাই, আমি নিজেও খাই। তে টাকি মাছ অইলো গি চেং মাছ। চেং মাছরে আমরা রানি, এখানে নাম বদলাইল নানি। তো আমি রান্দা বাড়া করমু আর আপনাইন্তে কিছু বুঝ পাইতা নায়। ও এর লাগি ব্লগ চ্যানেলর মাঝে আমি ওটাই ঢুকাইছি, যাতে আমার সিলেটি ভাই বন্ধু কয়েকজনে কমেন্ট করইন, আমরা সিলেটি ইতা জানি। ও সোনা পাখি গো, তুমি তো সিলেটি, তুমি জানো, যারা জানইন না আমি তারার লাগিয়াও তো কই। তুমি ভিডিওত খেয়াল করো না মনো কয়, আমি যেন কই বলে যারা সিলেটি নায় আর আমার ভিডিও দেখইন, তারা তো বুঝতা নায়, ও তারার লাগি আমি ভিডিওটা বানাই। তুমি তো জানো, ইটা তো খুবও ভালা লাগে, আর আমিও সিলেটি, তুমিও সিলেটি, বন্ধু বন্ধু, ভাই ভাই। <laughs> এরপর একটা
কই মাছ।
কই মাছরে আমরা খই মাছ কই, কইকারে কই না, আমরা খইকারে খই ছাড়ি, খই মাছ, কই, কই। তারপরে ইটার মধ্যে যেন বেটা বেটি থাকইন যেন, ইটারে আমরা খইয়া কই, খইয়া, খইয়া মাছ। এরপরর মাছর নাম
গুতুম মাছ।
গুতুম মাছরে আমরা কিতা সিলেটিতে কই জানো নি? ফুইয়া, ফুইয়া। গুতুমও কইন, ফুইয়াটাও কওয়া অয়, ফুইয়া মাছ। এরপরর মাছর নাম কও চাইন।
পুঁটি মাছ।
আমরা পুটি কই না, আমরা ফুটি কই। ফুটি, ফুটি মাছ।
কাজলি।
কাজলি মাছরে আমরা কিতা কই জানো নি? বাঁশপাতা মাছ, বাঁশপাতা।
কত মাছর নামও বদলাইল না নি? আমি কইছলাম না নি, আমরা সিলেটি আলাদা একটা জগৎ। গরমে মরি যিয়ার গো সোনা, ঘামিতে ঘামিতে আমি শেষ। ও চাও, ঘাম খালি বারর। আরও দুইটা একটা নাম বাকি রইছে, যেমন
কালিয়ারা মাছ।
কাইল্লা, কাইল্লা। আমরা কালিয়ারা কই না, আমরা কাইল্লা মাছ কই। এরপররটা কও।
শৌল মাছ।
শৌলরে আমরা হৌল মাছ কই। বাক্কা কতটা নাম বুঝরানি। ইতা আমরার ডেইলি দিনও বাঙালি ফ্যামিলিত ইতা মাছ চলে। আর ইলিশ উলিশ ইতা তো সমান তালেও আছে, টেংরা, ইলিশ, ইতা তো আর সব মাছর নাম আলাদা নায়, তবে যেগুন আলাদা ওটা কয়টা বাছি আমি আপনাইন্তর লগে শেয়ার করছি আজকের ভিডিওত, বুঝছইন নি? আর হে কিতা করছে জানইন নি? হে তো কইলাম তো আমার বড় ফুয়া, খুব শখ আমার লগে <laughs> ভিডিওত আইতো। তো আজকে আইয়া খুশি লাগের নি?
হ্যাঁ, অনেক ভালো লেগেছে। আপনারাও ভালো থাকবে, আমিও ভালো আছি।
<laughs> তে আমি কইছলাম না নি, আমার হুরুতারেও দূরই যাইতাম কেনে, সিলেটি শিখাইছি না, সিলেটি শিখাইছি না নায়, তারা সিলেটি, আরে নিজের মায়ে যদি সিলেটি মাতইন তারা বুঝবা না নি? বুঝইন। অইলে মাততে আমি দেই না, কারণ তারার স্কুলো গিয়ালে যত স্টুডেন্ট অকল আছইন, হকলে ওলা মাতইন, আর স্কুলর গেইটর ভিতরে গিয়ালেও হিন্দি আর ইংলিশ ছাড়া মাতইন না। তে যেমন দেশ এমন বেশে চলতে লাগবো না নি? অউ এর লাগি বহুতে কমেন্ট করছইন যেন, আপনে দেখছি আপনার ফুয়াইন্তরেও সিলেটি শিখাইছইন না। আসলে ইটা একদম কথা নায়। কেনে শিখাইতাম না? আমি যে কুলে জন্ম, যে অঞ্চলো জন্ম, সেই অঞ্চলের আঞ্চলিক ভাষা আমার বাইচ্চাইন্তরে যদি শিখাই না, তারা তারার লেন্দা ফেন্দা ইতারে শিখাইবা কিলা? আমি কিবা কাইল মরি যিতাম পারি। তে তারা বিয়া শাদি করবো, বড় অইবো, বিয়া শাদি করবো, তারার হুরুতা মরুতারে শিখাইতো না নি? ওরকমও তো ট্রেডিশন চলিয়া যায়, কথাবার্তার হোক, তারপরে নিয়ম নীতির হোক, এই ট্রেডিশনটা তো ওরকম মানে সিঁড়িয়ে সিঁড়িয়ে চলিয়া যায়। ইটা কোনো গৌরবের কথা নায় যে আমি আমার ফুয়ারে শিখাইছি না আর অন্যর ফুয়ায় মাতের করলা, এরকম নায়। আমি যে জাগাত জন্ম অইছি, যে কুলে জন্ম অইছি, যে অঞ্চলর জন্ম অইছি, ও সেই অঞ্চলের আঞ্চলিক ভাষা মাততাম না নি? একজন দাদায় আমারে কমেন্ট করছিলা, ও কমেন্টর উত্তরটা দিলাম যে আমার ফুয়াইন্তেও বুঝইন, জানইন, কিন্তু মাতলে কিতা অইবো, অভ্যাস অইযিবো। আর হুরুতা অকলর সারা বছরও দেখবায় সকাল 9টা টু 3:30 স্কুলো কাটে। তো সেই অনুযায়ী বাইচ্চাইন্তরে বড় করতে লাগবো না নি? সেই অনুযায়ী কথাবার্তা তো শিখানি লাগবো, মাত কথা শিখানি লাগবো। এখন যদি তারা গিয়া তারার লগর বন্ধু বান্ধবর লগে হয়, ইতা কিতা মাতস কইন, হিতায়ও বুঝ পাইতা নায়, বুঝছো নি? এর লাগি কইতে লাগবো যেরকম শুদ্ধ বাংলায় মাততে লাগে ওরকম শিখাই, বুঝছো নি? আসলে আমি এরকম যে শিখাই না ইলা নায়, আমার দুইও ফুয়ায়ও জানে, তার মা বাপ, আমি আর আমার তার পাপ্পা দুইওজনেও ওলা মাতি, আমার পাড়া প্রতিবেশী সারা মানষে ওলা মাতইন। দেখুন মাঝখান থাকি আখতা অন্য বায় কিলা ইয়ে অইযিবা। ইতা অইলো গি স্কুলর ইউনিফর্ম পরিয়া যেলা বাইচ্চারে প্রস্তুত করতে লাগে, সেইম মুখর মাঝে মাত দিয়াও প্রস্তুত করিয়া বাইচ্চারে স্কুলো পাঠাইতে লাগে, বুঝছইন নি দাদা? তো আজকের মতো দেখছইন নি মাছ কতটা নাম কইছি না নি? আমার ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করবা, কমেন্ট করবা, আর বন্ধু বান্ধব কেউরর কাছে যদি অয় না নি শেয়ার করিয়া দিবা। তো আজকের মতো টাটা করি দিলাম, সব ভালা থাকবা, টাটা করো।
টাটা, সবাই ভালো থাকবে, টাটা।
টাটা, রাখি দেই নানি। কাইল আবার নতুন আর একটা ভিডিও লই আইমু। আর বেশ রইছে না, খালি পশু পাখির নাম কইমু, আর কইয়াও তো আমি daily blog video শুরু করমু। দেখবা আমি ডেইলি দিন আমার হুরুতা মুরুতা লইয়া, আমার জামাই, আমার দুই ফুয়ার লইয়া আমার সংসার, কিতা করি কিতা না হকলতা শেয়ার করমু, বুঝছইন না নি? তো আজকের মতো রাখি দেই, টাটা।